Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এলাম আবার নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা দেখে তোমরা বুঝতেই পারছো কি হতে চলেছে টাইটেল থাম্বনেল দেখে। তো আজকে আমরা এক জায়গায় পুজো দিতে যাব, যে জন্য এখানে আসা, মানে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে এসেছি। এখানে মানসিক করা ছিল আমার মেয়ের জন্য, সেখানে আর কি পুজোটা দিতে যাব। তো তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাব। আমাদের এখানে একটা মন্দির আছে, সেই মন্দিরটা খুব জাগ্রত, খুব ভালো, অনেকেই এই মন্দিরটা চেনে। যাই হোক, তো সেই জন্য এখন এই সকাল প্রায় সাড়ে দশটা বাজে, এখন স্নান করে নিয়েছি। তোমাদের দাদাভাই স্নান করে বেরিয়েছে একটু প্রসাদ আনতে, মানে যেটা দিয়ে পুজো দেবো। আর এখন মিষ্টিকে স্নান করাবো। তো যাই হোক, চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আমার সাথে থাকো, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো, কেউ স্কিপ করো না ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার হাজবেন্ড এই যে আমার মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছে। আর আমিও দেখো শাড়ি পরেছি। পুজো দেওয়া মানেই শাড়ি পরতেই হয়, যেহেতু আমি এখন সধবা বউ, সেই জন্য আমি সবসময় যেন পুজো দিতে গেলে বা কোথাও গেলে আমি শাড়িটাই পরি। তো আলটিমেটলি আমরা পৌঁছে গেছি মন্দিরে। দেখো এখনও পুজো শুরু হয়নি, ঠাকুরমশাই এখনও পুজো স্টার্ট করেনি। তো আমরা সেই জন্য সবাই মানে ডালাটা দিয়ে আর কি বসে আছি। তো এটা আমার মানসিক পুজো ছিল আমার মেয়ের, কারণ ওর কি বলবো মানে জন্ম হওয়ার আগে আমি একটা মানসিক করেছিলাম, তাই জন্য সেই মানসিক পুজোটা দেওয়ার জন্যই আর কি এখানে এসেছি আজকে। মানে ক্রিসমাস ডেতে তোমাদের দাদাভাই ছুটি থাকে অফিসে, তো সেই জন্য বললো ও বললো যে চলো তাহলে ঘুরে আসি, মানে পুজোটা দিয়ে আসি, দেওয়ারই সুযোগ হয় না। তো যাই হোক সেই জন্য দিয়ে এলাম। আর এখানে দেখো আমার বোন, এটা হচ্ছে পরের দিন সকালের কথা। তো পরে আমার বোন এই যে এখন ই করছে, মানে কি বলবো জু মানে ওর ছেলের কাশি হয়েছে, সেই জন্য আর কি পাতা মানে কালো মেঘের পাতা না কি বলে বাসক পাতা আর কি, সেটাকে জুস করে খাওয়াচ্ছে। আর দেখতেই পাচ্ছ আজকে সকালটা কীরকম কুয়াশাচ্ছন্ন সকাল। আর এদিকে আমার মা রান্না করছে, দেখতেই পাচ্ছ। মানে আজকে আমরা একটু মানে কি বলবো এক জায়গায় যাবো, সেটা হচ্ছে চাকলা। আর ভয়েস রেকর্ডটা আমি সেদিনই করছি, তো সেই জন্য মা তাড়াতাড়ি উঠে রান্নাটা করছে।
তো ফ্রেন্ড, আমরা চলে এসেছি, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, মানে পুজো দেওয়া হয়ে গেছে প্রায় অনেকক্ষণ, প্রায় দুটো বাজে তখন পুজো দেওয়া হয়ে গেছে। তো বাড়ি চলে এসেছি, মানে অনেকটাই ভিড় হয়েছিল, তোমরা তো দেখতেই পেলে কতটা ভিড় হয়েছে। প্রত্যেক শনি মঙ্গলবার প্রচুর পরিমাণে ভিড় হয় এখানে, কারণ এটা অনেক ভালো মন্দির, অনেক অনেক জাগ্রত মন্দির। অনেক দূর থেকে দূর থেকে এখানে পুজোতে আসে আমাদের এখানে। তো ওই মানসিক ছিল আর কি, অনেকদিন আগেই মানসিক করেছিলাম, মানে আমার মেয়ে মিষ্টি হওয়ার আগে মানসিক করা ছিল, তো সেই জন্য পুজোটা আজকে দিয়ে এলাম। কারণ এই জন্যই এখানে আসা ছিল, শুধুমাত্র আমার মেয়ের মানসিকটা দেওয়ার জন্য এখানে এসেছি। তো যাই হোক, মোটামুটি সকাল থেকে অনেকটা মানে কি বলবো মানে ভীষণ ইয়ে পড়েছে, খাটাখাটনি পড়ে গেছে প্রচুর পরিমাণে। ওখানে প্রচুর ভিড় হয়েছে, অনেকক্ষণ বসে থাকতে হয়েছে, খুব কষ্ট হচ্ছে। তো সেই জন্য এসে মানে কি বলবো প্রসাদ টসাদ সবাইকে দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে এই রেস্ট নিচ্ছি। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তো প্লিজ যদি আমার ভিডিও ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আবার কালকে আরেক জায়গায় ঘুরতে যাব, মানে চাকলা, সেটাও তোমাদের ব্লগে দেখাবো। তো তার জন্য অপেক্ষা করতে হবে, দেখতে হবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।